সোশ্যাল মিডিয়ার উদ্যোগে চায়ের আড্ডায় কুণাল ঘোষ। কি বলছেন কুণাল, শুনুন।
আন্তরিক শুভেচ্ছা। তারকদা ছিলেন, মৃত্যুন রয়েছে, তৌসিফ সবে বলল, প্রদীপ্ত রয়েছে, নীলাঞ্জন, মিঠু, প্রতাপ সহ বিভিন্ন যারা কেউ একক উদ্যোগে, কেউ একটা গ্রুপ করে নিয়েছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তৃণমূল কংগ্রেসের লড়াইটাকে আপনারা যে টান টান উচ্চতায় নিয়ে গিয়েছেন, আমি আপনাদের প্রত্যেককে নমস্কার করি, সেলাম জানাই, স্যালুট করি। আজকের দিনে সোশ্যাল মিডিয়া ছাড়া এ লড়াই সম্ভব নয়। আমরা দাঁড়িয়ে আছি একুশে জুলাইয়ের প্রাককালে, ফলে একুশে জুলাই দিয়েই শুরু করব। খুব সবিস্তার বলবো না, কারণ এগুলো মোটামুটি সবার জানা। কেন একুশে জুলাই? সচিত্র পরিচয়পত্রের জন্য। আজকে আপনার কাছে, আমার কাছে, আমাদের সবার কাছে যে সচিত্র পরিচয়পত্র আছে, ওটা সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের অবদান। আর চোদ্দ জন শহীদ, তেরো জন শনাক্ত, একজনকে শনাক্ত করা যায়নি। চোদ্দ জন শহীদের রক্তের বিনিময়ে পাওয়া সচিত্র পরিচয়পত্র শুধু বাংলা না, ভারতবর্ষের বুকে ইতিহাস হয়েছিল। কেন মহাকরণ? কারণ তখন মুখ্য নির্বাচন আধিকারিক তিনি মহাকরণে বসতেন, সেই কারণে মহাকরণ অবরোধ। সিপিএম বলে মহাকরণ দখল করতে গেছিল, মিথ্যা কথা বলে। আর সেদিনকে যে জনসমুদ্র ছিল, সেদিন যদি দখল করার হতো, সিপিএম এর কোনো চোদ্দ গোষ্ঠী এসে কেউ বাঁচাতে পারত না। কিন্তু সেটা উদ্দেশ্য ছিল না, সেটা করা হয়নি। সিপিএম বলে সমাজ বিরোধীরা আক্রমণ করেছিল। যারা মারা গেছেন তারা প্রত্যেকে রাজনৈতিক কর্মী, কোনো ক্রিমিনাল কেস নেই। তৎকালীন যুব কংগ্রেস কর্মী মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলে যারা সচিত্র পরিচয়পত্রের দাবিতে গেছিলেন, তারা সমাজ বিরোধী ছিলেন না। সিপিএম বলে পুলিশকে আক্রমণ করেছিল। সেদিন পুলিশ হসপিটাল থেকে শুরু করে শহরের কোনো হাসপাতালের একজন পুলিশেরও ইনজিওর্ড হওয়ার রেকর্ড ছিল না। একতরফা ঠান্ডা মাথায় হত্যার রাজনীতি হয়েছে, গণহত্যা হয়েছে, যাতে কেউ সিপিএম এর বিরুদ্ধে আর কথা বলার ভবিষ্যতে দেখাতে পারে।
তার আগে আমি স্বভাবতই, তখন তো তৃণমূল একটু পরে হয়েছে, তখন আমি ছাত্র পরিষদ করে আমাদের এক কর্মীকে সে গুলি করে মারলো। আমরা তখন, অশোক দেব আমাদের নেতা ছিলেন, একদিন লালবাজারে গিয়ে সিপির ঘরের সামনে উদম ঝামেলা বিক্ষোভ আমরা সব করলাম, ওখান থেকেই সব অ্যারেস্ট করেছিল। এসব করে টোরে তারপর আমি সাংবাদিকতা এসে গেছি। একুশে জুলাই উনিশশো তিরানব্বই আমি তখন আজকাল পত্রিকায়, আমার দায়িত্ব ছিল সারাদিন মমতা বন্দ্যোপাধ্যায় কি করেন তার কভারেজ। ফলে আমি সকালেই পৌঁছে গেছিলাম ওনার বাড়ি। সকাল থেকে তখন মানিকদা ছিলেন, আর মমতাদির সেই ঐতিহাসিক টেলিফোন নাম্বারটা ছিল, শেষটা তিন হাজার ল্যান্ডলাইন। মানিকদা সকাল থেকে ফোন ধরছেন বিভিন্ন জায়গা থেকে, তখন তো এরকম হাতে হাতে ফোন নেই। ট্রেন অবরোধ করে দিয়েছে, গাড়ি ভাঙচুর করছে, রাস্তা আটকে দিয়েছে, ইট মারছে, পাথর মারছে, অর্থাৎ আসতে দেবে না। মমতাদি বেরোলেন, প্রথমে মেয়র রোড গেলেন। মেয়র রোডে তখন এক প্রস্থ গন্ডগোল হয়ে গিয়েছে। আর একটা জিনিস জেনে রাখবেন, সাধারণভাবে যে বড় সমাবেশের যে একটা বিজ্ঞান থাকে, একদিকে জনসমাবেশ, একদিকে পুলিশ, মাঝখানে স্টেজটা হয়, এটা কিন্তু একটা বিজ্ঞান, যাতে রেসপন্সিবল লিডারশিপ যে দলেরই হোক তারা থাকেন, তারা স্পিচ দেন, ফলে ওই স্টেজটা কার্যত মব আর পুলিশের মধ্যে ব্যারিকেড হয়ে থাকে। এটা এটা কিন্তু একটা প্রশাসনের দৃষ্টিতে এটা একটা পয়েন্ট, কারণ মব তো তার নেতাকে শুনতে আসছে, নেতার পেছনে পুলিশ থাকছে। মেয়র রোডে সেদিনকে স্টেজটাই করতে দেয়নি, স্টেজ করতে দেয়নি। একদিকে জনসমুদ্র, মুখোমুখি পুলিশ, মাঝখানে একটা ম্যাটাডোর মোচার খোলার মতো ভাসছে ছটা চোঙ, কে শুনবে? যারা পেছনে আছে এগোতে চাইছে, স্টেজ করতে দেয়নি পুলিশ। সিপিএম এর হারমাদরা ইট পাটকেল মারলো, লাঠি চালালো, মমতাদি ঢুকলেন, পঙ্কজ ব্যানার্জি, শোভনদেব চ্যাটার্জি, মদন মিত্র ওনারা ছিলেন ওখানে। মমতাদি বললেন, তোমরা মিটিং চালাও, কোনো গন্ডগোল যেন না হয়, আমি ব্রেবোর্ন রোড থেকে আসছি। ব্রেবোর্ন রোডের দিকে গেলেন, কাউন্সিল হাউস স্ট্রিটের সামনে উল্টো দিক থেকে একটা স্কুটারে সৌগত রায় আসছে, ধুতি টুতি সব খোলা, এলোচ্ছে রাস্তায়। সৌগত রায় শুধু রয়েছেন স্কুটারের পেছনে, তার ধুতি টুতি সব পেছনে রাস্তা দিয়ে আসছে। এ কি সৌগতদা এই অবস্থা? মমতা তুমি ওখানে যেও না, মারছে, মঞ্চ ভেঙে দিয়েছে, ইলেকট্রিক কেটে দিয়েছে।
ওপর থেকে পাথর মারছে, বোম পড়ছে, বোতল আসছে, কত লোক আহত, তুমি যেও না। মমতাদি বললেন, আমিই তো যাব, আমার ছেলেদের মারছে। গাড়ি থেকে নামলেন, হাঁটতে শুরু করলেন। বাঁদিকে জিপিও, ডান দিকে রাইটার্স, মাঝখানে রোড ডিভাইডার। জিপিওর দিক দিয়ে হাঁটলেন মমতাদি আর বললেন, রাইটার্সের দিকে কেউ তাকাবে না, ওদের আমরা ঘেন্না করি, রাইটার্সের দিকে কেউ তাকাবে না, ওই দিকে তাকিয়ে কেউ কিছু বলবে না। সিপিএম এর শেখা উচিত। তারপরে বলে মমতা বন্দ্যোপাধ্যায় রাইটার্স দখল করতে গেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাইটার্স দখল করতে গেলে জিপিওর ফুটপাত দিয়ে সোজা যেতেন না, ডান দিকে ঘুরে যেতেন, রাইটার্সটা এমনি দখল হয়ে যেত। সিপিএম কেন, পুলিশ সরে গিয়ে স্যালুট করে ঢুকিয়ে দিত। কিন্তু সেটা মমতাদি চাননি, করেননি। এটা আমাদের উদ্দেশ্য কারোর ছিল না সেদিন। যাই হোক, ব্রেবর্ন রোডের পেছন দিয়ে যখন ঢুকছে, ভয়ঙ্কর পরিস্থিতি, চিন্তা করতে পারবেন না। গর্জন আসছে সমুদ্রে, আর্তনাদ, হুঙ্কার, আর ক্রিকেটে যেরকম ব্যাট করে তেমনি লাঠি ঠুকে ঠুকে হারমাদরা অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে মমতাদিকে, আর পাথর ইট ছুড়ে আসছে। সামনে পুরো রাস্তাটা জুতো টুতোয় ভর্তি, পাথর ইট পাথর ভাঙা বোতল। মমতাদি কাছাকাছি যেতেই একটা বিরাট দল এগিয়ে এসে তাকে বিচ্ছিন্ন করে দেয়ালের দিকে নিয়ে চলে গেল। ভয়ঙ্কর পরিস্থিতি, কি করে একজন মহিলা হয়ে ওটা সামলেছেন। আর সেই সময় সেই ঐতিহাসিক দৃশ্য, ওইখানে মমতাদিকে অকথ্য নির্যাতন করছে, দুজন পুলিশ বন্দুক তুলছে, আর মমতাদির পিএসও মাইতিদা ছিলেন, পূর্ব মেদিনীপুরে বাড়ি। মাইতিদা রিভলভার বার করে বলেন, আমি গুলি চালাতে বাধ্য হব, কারণ আমার ডিউটি ওনার প্রোটেকশন। মাইতিদা যদি রিভলভার না বার করতেন, সেদিন ওখান থেকে মমতা ব্যানার্জির ডেড বডি বেরোতো। কোন ক্রমে ওখান থেকে মমতাদিকে নিয়ে টি বোর্ডের সামনে ওই ট্রাফিক স্ট্যান্ডটায় শোয়ানো হলো। সেখান থেকে একটা পুলিশের গাড়ি মমতাদিকে, সম্ভবত ডিসিএসবির গাড়ি, সাদা অ্যাম্বাসাডার, ব্যাক করে এসে মমতাদিকে তুলে নিয়ে বেরিয়ে গেল। সঙ্গে আর কোনো পুলিশের গাড়ি নেই। অনুমান করেছিলাম যে গাড়িটা ব্যাক করছে, ফলে আমাদের গাড়িটা নিয়ে আমরা তৈরি ছিলাম, ফলো করলাম। মমতাদিকে তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে পুলিশের গাড়ি, পেছনে আমার গাড়ি, মানে আজকালের গাড়ি। গঙ্গার ধারে সিনেমার মতো দৃশ্য, সামনে দেখছি গাড়িটা এইরম এরম করছে, আর মমতাদির বোধহয় একটু জ্ঞান ফিরেছে, দরজা খুলে যাচ্ছে, চলন্ত গাড়ি থেকে মমতাদি বেরোবার চেষ্টা করছেন, আবার কেউ তাকে ডেকে নিচ্ছে। সৌগতদা গাড়িতে ছিল, আর একজন ছিলেন, তিনি এখন আমাদের দলে নেই, আমি নাম বলছি না।
আচমকা ক্যাচ করে দাঁড়ালো প্রিন্সেপ ঘাটের সামনে মাঝ রাস্তায়। কোন ক্রমে মমতাদি দাঁড়াবার অবস্থায় নেই, ঘোরের মধ্যে। দিদি আমার গাড়ি তুলে নিলাম মমতাদিকে, সামনে ড্রাইভারের সামনে, পাশে আমি, পেছনে আমার এক সহকর্মী সৌগতদা আর একজন, তাদের কোলে শুইয়ে দেওয়া হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে। তখনও বলছেন আমায় একবার মেয়ো রোডে নিয়ে যাবে। গাড়ি ঘুরিয়ে মেয়ো রোডে গেলাম, তখন গোলাগুলি চলে গেছে, মৃতদেহ, রক্তারক্তি, আহত, আর্তনাদ, একটা নারকীয় পরিস্থিতি। মেরেছে সবাইকে, শরীরে মেরেছে, কোন শূন্যে গুলি সেদিন চলেনি। টিপ করে যুব কংগ্রেসের কর্মীদের, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামীদের মেরেছে, সিপিএম বিরোধীদের মেরেছে।